আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ ও বিদেশ থেকে যারা আমাদের কোরআন শিক্ষা কোর্সে যুক্ত হয়েছেন, আপনাদেরকে মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রথম ক্লাস। এই পর্বে আমরা জানব আরবি ২৯টি হরফের সঠিক উচ্চারণ এবং কিছু নীতিমালা, যেই নীতিমালাগুলো আপনার জানা আবশ্যক বা জরুরি। তার মধ্যে যেটা না জানলেই নয় সেটা হলো মাখরাজ। মাখরাজ মানে হলো প্রতিটা হরফের নির্দিষ্ট জায়গা বা লোকেশন। দ্বিতীয়ত যেটা আপনার জানতে হবে সেটা হলো সিফাত। সিফাত মানে হলো বৈশিষ্ট্য বা গুণাগুণ। প্রতিটা হরফের নির্দিষ্ট কিছু বৈশিষ্ট্য বা গুণাগুণ রয়েছে, সেই বিষয়গুলো আপনার জানতে হবে। তৃতীয় যে বিষয়টি জানতে হবে সেটা হলো মুখের কাইফিয়ত বা অবস্থা। আরবি হরফগুলো উচ্চারণের সময় মুখের যে অবস্থা, ঠোঁটের যে অবস্থা, সেই বিষয়টা আপনার জানতে হবে। যদিও এই বিষয়গুলো নিয়ে আমরা ধারাবাহিক ভিডিও আপলোড করব ইনশাআল্লাহ। তো শুরু করা যাক আজকের মূল পর্ব। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, যাল, রা, জা, সিন, শিন, صاد, ضاد, طا, ظا, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। আগামী পর্বে আমরা জানব হরফের সাথে হরকত মিলানোর সঠিক পদ্ধতি ইনশাআল্লাহ। সে পর্যন্ত আমাদের সাথে যুক্ত থাকুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।